এখানে কিন্তু অনেক যানজট থাকছে। এটা পল্টন থানার উল্টা সাইডে আছে, আমি দেখেন এই যে পল্টন মডেল থানা, নয়া পল্টন মডেল থানার সামনে বিএনপির পার্টি অফিসের দিকে যাচ্ছি। তো যাই হোক, এখন হলো বাংলাদেশে অনেকগুলা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার আসছে আপনার সেনজেনভুক্ত দেশের। তো অনেকেই বিগত দিনগুলোতে ধরেন রোমানিয়া জটলা ছিল 2024 সালে, 2025 সালে আপনার 24 সালে আপনার ক্রোয়েশিয়া খুব ভালো ভিসা দিছিল, এখনও ভালো ভিসা দিবে আমরা আশা করি। কারণ তাদের যে কাজের যে গতিটা ছিল এটা তারা রীতিমতো স্লো করে ফেলছে। তো স্লো করে ফেলার কারণে অনেকে আতঙ্কিত হয়ে, যারা ধরেন ক্রোয়েশিয়া যেহেতু হিউজ পরিমাণ ভিসা দিচ্ছিল, সবার একটা আশা ভরসাও ছিল ক্রোয়েশিয়ার প্রতি। তো আপনার এখন একটু কাজকর্ম যেহেতু তারা একটু স্লো করছে, তারা আসলে কিছু নতুন আইন করার জন্য তারা কাজটা স্লো করছে, কিন্তু ভিসা বন্ধ করে দেয় না বা দিবে না। যেহেতু তাদের দেশ থেকে কর্মীরা পালায় যায়, সেজন্য তারা নতুন করে কর্মী পালানো ঠেকানোর জন্য তারা কর্মীদের সুযোগ সুবিধা বেশি দিয়ে তারা পার্লামেন্টে একটা বিল উত্থাপন করবে। সেটা উত্থাপন করার পরপরই কিন্তু আবার পারমিট বা এগুলো ডেলিভারি দেওয়া শুরু করবে। তো এটা এই কাজে স্লো দেখে অনেকেই ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে যাচ্ছেন। যেমন ধরেন বাংলাদেশে অনেকগুলো ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার আসছে আপনার অনেকগুলা দেশের, আমি যদি বলতে যাই প্রায় ইতিমধ্যেই আপনার 9-10টা দেশের আপনার ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বাংলাদেশে চালু হয়ে যাবে। তো অনেকে মনে করে যে না, আসলে এই দেশগুলো যেহেতু বাংলাদেশে ভিসা অ্যাপ্লিকেশন জমা নিবে, তাহলে আমরা অনেকেই ধরেন ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা আছে, ওখান থেকে ফাইল তুলে ধৈর্য সহ্য নাই আর কি, আর তুলে কিন্তু আবার নতুন করে আবার আরেকটা দেশের জন্য আরেকটা চটকদার দেশের কথা শুনে ওটার জন্য জমা দিতে যাচ্ছেন বা দিবেন। তো আমি বলবো যে আপনারা একটু ভেবে চিন্তে জমা দিবেন, কারণ আপনার অলরেডি যেখানে আপনার ফাইলটা পড়ে আছে, যে যদি ভালো লাইনে থাকে, যদি আপনার ফাইলটা যদি 20% 30% কাজও যদি হয়ে থাকে, আপনি ওয়েট করেন। কারণ বাংলাদেশে সব কয়টা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার চলে আসা মানে এই না যে তারা আপনার ঢালাওভাবে আপনার ফাইল জমা নেওয়ার পরে ঢালাওভাবে আপনাকে ভিসা দিবে, ভিসা রেশিওটা ভালো থাকবে। তবে ফাইনালি ইউরোপে যারা যাবেন, আমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে বলি, যেহেতু আমি দীর্ঘদিন ধরে ইউরোপ নিয়ে কাজ করি এবং মধ্যপ্রাচ্য নিয়ে কাজ করি, তো আমি বলবো যে আপনারা যদি ভালো সোর্স পান, আপনারা যাদের দেশে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি আছে আপনাদের হিসাবটা হচ্ছে আলাদা। যারা ইউরোপ করে ইউরোপ করে আপনারা সময় বরবাদ করছেন দীর্ঘদিন এবং নতুন করে মানে চাকরি বাকরিও করেন না, ব্যবসা বাণিজ্য না, আপনারা নতুন করে ইউরোপের বাজারে পাসপোর্ট ঢুকাতে চাচ্ছেন, আমি বলবো যে আপনাদের সময় এবং অর্থ বরবাদ না করে আপনারা মধ্যপ্রাচ্যের যে কোনো একটা দেশে চলে যান। মধ্যপ্রাচ্যের যে কোনো একটা দেশে চলে গেলে আপনার নিজের স্কিল ডেভেলপ হবে, পাশাপাশি আপনি বেকার থাকা থেকে, আপনি বেকারত্বের অভিশাপ থেকে আপনি মুক্তি পাবেন। কারণ আমি অনেক পরিবারের প্রিয় সন্তানকে ইউরোপের জন্য পাসপোর্ট জমা দেওয়ার পরে ইউরোপ যেহেতু আপনার অনিশ্চিত খেলা, আপনার 6 মাসও কাজ হয়ে যায়, অনেকের ক্ষেত্রে 2 বছরও হয় না। তখন ওই পরিবারের প্রিয় সন্তানটাই কিন্তু পরিবারের কাছে বোঝা হয়ে যায়, যে এর জন্য মানে তখন আর ওই ছেলেটাকে মানে আশীর্বাদ হওয়া সন্তানটাই অভিশাপ হিসেবে আপনার পরিবারের কাছে নিগৃহীত হয়, লাঞ্ছিত হয়, বা মুখের উপরে না বললেও একটা একটা মানে পরিবারের মধ্যে মাথা উঁচু করে বসবাস করার মতো যোগ্য পাত্র হিসেবে থাকে না। একটা সুপাত্রটা কুপাত্র হয়ে যায় পরিবারের কাছে। তো যাই হোক, এখন আমি বলবো যে যারা নতুন করে ইউরোপের জন্য ট্রাই করতে চাচ্ছেন, আপনারা মধ্যপ্রাচ্যে ঢুকে যান। মধ্যপ্রাচ্যে ঢুকে গিয়ে মধ্যপ্রাচ্যে কাজকর্ম করেন। যদি ভালো কোম্পানি পান, ভালো কোম্পানি পাইলে যদি এনওসি দেয় আপনাকে, প্রপার ডকুমেন্ট দেয়, তাহলে আপনি মধ্যপ্রাচ্য থেকে ইউরোপের জন্য ট্রাই করেন। এটা সবচেয়ে বেটার হবে, সবচেয়ে বেস্ট হবে। আজকে বিএনপির পার্টি অফিস, আমি বিএনপির পার্টি অফিসের সামনে চলে আসছি। খোলা না বন্ধ? আজকে বন্ধ আছে, কালকে রাতে সবাই ইবাদত করছে। আজকে না হয় এমনি সকাল 10টা থেকে কিন্তু বিএনপির পার্টি অফিস খোলা থাকে। ও না না না, খোলা আছে, খুলছে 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 খুলছে। এই বিল্ডিংটা পুরাটাই হচ্ছে বিএনপির পার্টি অফিসের বিল্ডিং। একতলা, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা। এখানে বিএনপির তো আসলে একটা দল না, অঙ্গ সংগঠন মিলে অনেকগুলো দল আছে। তো এখানে বিভিন্ন অঙ্গ সংগঠনের লোকজন আসে, এসে এখানে ইয়ে করে আর কি। বিএনপির পার্টি অফিসের এই জায়গায় ওনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে বিভিন্ন কমিটি ঘোষণা হয়, প্রোগ্রাম করে। এদিক দিয়ে ভিতরের দিক দিয়ে গেলে আপনার ইয়ে আছে, এখানে এই যে মেইন পার্টি অফিস, এখানে অনেকে এই যে বিএনপির ফ্ল্যাগ ট্যাগ বিক্রি করে। তারপরে এখানে জিয়াউর রহমান সাহেবের একটা ইয়ে আছে, মূর্তি আছে। এটা একবার ভাঙা হয়েছিল, এই গ্লাসটা একবার ভাঙা হয়েছিল, এখন তো সুন্দরভাবে এটাকে ইয়ে করে রাখছে, আয়না দিয়ে পরিষ্কার করে, আপনার আয়না দিয়ে ইয়ে করে রাখা হয়েছে। আসলে আমাদের দেশে হয় এগুলো হবেই, হ্যাঁ, রাজনীতি, প্রতিহিংসা রাজনীতি থাকবে, দমন পীড়নের রাজনীতি থাকবে। বিএনপির আরেকটা ভাঙাচুরা পার্টি অফিস আছে, যে এই বিল্ডিংটা, এই যে ছোট যে বিল্ডিংটা, ট্রান্সফরমারের নিচে যে দোতলা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাও বিএনপির পার্টি অফিস। তো এটা অনেকে চিনে না, সবাই এই পার্টি অফিসটাকে চিনে, রাস্তার এই পাশে যেটা এটাকে চিনে, কিন্তু এই ভবনটা যেটা, দোতলা ভবনটা যেটা, এটা অনেকে চিনে না, এই আর কি। এটাও কিন্তু বিএনপির একটা পার্টি অফিস। আচ্ছা যাই হোক, এখন যে কথায় আসছিলাম যে আপনারা যারা ইউরোপে শর্টকাটে যেতে চাচ্ছেন, শর্টকাট বলতে কোনো শব্দ নাই। ইউরোপ যেতে হলে ধৈর্য লাগবে, সহ্য লাগবে, সময়। কারোটা 6 মাসের আশেপাশে কাজ হয়ে যায়, এটা হলো কাকতালীয়ভাবে হয়ে যায়, মানুষজনের কাজ কাকতালীয়ভাবে হয়ে যায়। আর বেশিরভাগ ক্ষেত্রেই আপনার এক চান্সে যাদের এক চান্সে খুব কম সংখ্যক মানুষের এই ইউরোপের কাজ হয়। আমরা কাজ করতেও দেখছি, আমরা এক চান্সে খুব কম সংখ্যক মানুষের কাজ করে দিতে পারি। ম্যাক্সিমাম ক্ষেত্রে 2 চান্স 3 চান্স লাগেই লাগে, অর্থাৎ আপনার 1 বছরের কম বেশি সময় লেগেই যায়। তো যারা ওইরকম সময় দিতে পারবেন বাংলাদেশ থেকে ট্রাই করেন। আর ইউরোপটা হচ্ছে অনিশ্চিত খেলা, আর যদি এরকম অনিশ্চিত খেলায় খেলতে না চান তাহলে আপনারা মোটামুটি আরব দেশে চলে যান, আরব দেশ থেকে পরে ইউরোপের জন্য প্ল্যানিং করেন। আর কখনো শর্টকাটে যাইতে গিয়ে কোনো দুষ্টু লোকের পাল্লায় পড়বেন না, অথবা নিজেও শর্টকাটে যাইতে গিয়ে কোনো এজেন্সিকে লোভে ফেলে নিজে ক্ষতিগ্রস্ত হবেন না, ওই এজেন্সিকে ক্ষতিগ্রস্ত করবেন না। কারণ ইউরোপ শর্টকাটে হয় না, ইউরোপ শর্টকাটে হবে না। ইউরোপটাই হচ্ছে নসিবের কিসমতের খেলা, এটা হচ্ছে ধৈর্য সহ্যের খেলা। ইউরোপের জন্য মাঠে নামলে আপনাকে গন্ডারের চামড়া মতো নিজের চামড়া করে ফেলতে হবে, অর্থাৎ আপনার ধৈর্য শক্তি অনেক বেশি থাকতে হবে, সময় দেওয়ার মন মানসিকতা অনেক বেশি থাকতে হবে।
তো যাই হোক, এই হচ্ছে মূল কথা। আমি চলে আসছি আমার অফিসে, এই বিল্ডিংয়ে আমার অফিস, সেজন্য আমি রেখে দিচ্ছি, আজকের মতো বিদায় নিচ্ছি। প্রতিটা ইউরোপগামী ভাইয়ের স্বপ্ন পূরণ হোক। আর অবশ্যই আপনি স্বপ্ন পূরণ করবেন, স্বপ্ন দেখবেন। আর স্বপ্ন দেখলে স্বপ্ন দেখার সফলতার জন্য আপনাকে সময় দিয়ে অপেক্ষা করতে হবে। শর্টকাট কোনো কিছু হয় না। শর্টকাট কোনো কিছু করতে গেলে সেটা ভুল পথে পা বাড়াবেন। সফলতা তো ইজি না, সাকসেস খুব খুব অধ্যবসায়ের বিষয়, খুব অনেক কষ্টের বিনিময়ে সাকসেস আসে। ভালো থাকবেন, ভালো রাখবেন। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার বিশেষ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।